নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। আজকে একটু অন্য ধরনের রেসিপি এখানে দেখতে পাচ্ছেন। আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে কলার যে মোচা বা থোর আপনারা বলে থাকেন, কলার যে ফুলটা, সেটাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। তার সাথে ছোট ছোট কলা যেগুলো হয় সেগুলোকেও নিয়ে নিয়েছি। ভালো করে ইয়ে ধুয়ে নিচ্ছি। একটু অন্যরকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এবার আমি এটাকে একটু সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইয়ে জল দিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে দিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি হলুদ। কেননা এর একটা কষ আছে, কলার মোচা বা থোর আপনারা যখন রান্না করেন আপনারা নিজেরাই জানেন, তো সেই কষটাতে যাতে এই যে এটা কালো না হয়ে যায় তার জন্য একটু তেল আর হলুদ দিয়ে দিলে এটা যখন সেদ্ধ করে নামাবো এটা কালো লাগবে না দেখতে তেমনটা। তো চলুন এটাকে ভালো করে সেদ্ধ করে নিই। এই দেখুন আমি সেদ্ধ করে জল ঝরিয়ে নামিয়ে নিয়েছি। এবার যেভাবে আলু সেদ্ধ মাখা হয় ঠিক সেইভাবে এটাকে পুরো আমি মেখে নেব। দানাগুলোকে পুরো পেস্ট করে মেখে নিতে হবে এবং এর মধ্যে কিছু মশলাও আমি অ্যাড করব, সেটা এক এক করে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন পুরো দানাগুলো ভেঙে আমি নিয়েছি এটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমি সামান্য একটুখানি জিরে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে চালের গুঁড়ো। চালের গুঁড়োটা আমি এখানে দু চামচ ইউজ করেছি, আপনারা চাইলে আপনাদের যখন মাখবেন সেই অনুযায়ী চালের গুঁড়োটা ইউজ করবেন। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ পরিমাণে বেসন, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিব এখানে বাদাম। আমি এখানে বাদামটাকে হালকা হালকাভাবে কড়াইয়ে একটু ভেজে গুঁড়ো করে নিয়েছি বাদামটাকে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে এবার ভালো করে সব উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব এবং চপ বা গোল গোল করে আমি এর বড়ার মতো শেপ করে বানিয়ে নেব এগুলোকে, যেটাকে আপনারা অনেকেই বলে থাকেন কোপ্তা। তো কলার মোচা দিয়ে এই কোপ্তাটা আজকে রেডি করছি আমরা এবং সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে মিক্সড করে নিচ্ছি সব উপকরণ, এবং দানা যাতে না থাকে কলার সেটা অবশ্যই লক্ষ্য রাখবেন। এই দেখুন পুরোটাকে আমি সুন্দর করে মেখে নিয়েছি। এবার চপের মতো করে বা গোল গোল শেপ করে এভাবে রাউন্ড করে আমি বড়ার জন্য এগুলোকে রেডি করে নিচ্ছি।
হ্যাভি টেস্টি একটা রেসিপি, অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। তো বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধবদের সাথে। সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তার সাথে নিয়ে নিয়েছি আমি একটা বড় সাইজের আলু, এইভাবে ডুমডুম করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এবার এই রেসিপির মশলাটা রেডি করে নিই। নর্মালি মশলা, তেমন কিছু নয়। দিয়ে দিচ্ছি একটা টমেটো, দিয়ে দিচ্ছি চার মগজ আর বাদাম, কাজু বাদাম। চার মগজ আর কাজু বাদামের সাথে দিয়ে দিচ্ছি আমি এখানে আদা, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আমি এর মধ্যে গুঁড়ো মশলাগুলো একসাথে দিয়ে পেস্ট করে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আমি এখানে এক থেকে দেড় চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো আধা চামচ, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা পেস্ট করছি তাই এখানে লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিচ্ছি। বেশি ঝাল এই রেসিপিটা ভালো লাগে না। পরিমাণ মতো জল দিয়ে একটা প্লেন পেস্ট তৈরি করে রাখবো। এবার চলুন কড়াইটা বসিয়ে দিই। এই দেখুন কড়াই বসিয়ে দিলাম এবং কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি যে কলার মোচার বড়াগুলো রেডি করে রেখেছি সেগুলো এক এক করে আমি এর মধ্যে ভেজে নেব। অবশ্যই তেলটা খুব ভালোভাবে গরম করে নেবেন। এই দেখুন এক এক করে এবার আমি এই বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এবং লাল লাল করে আমি বড়াগুলোকে ভেজে নেব। নেমন্তন্ন বাড়িতে আপনারা অবশ্যই এই ধরনের রেসিপি খেয়ে থাকেন, এবার বাড়িতে বানিয়েও খেয়ে নিতে পারবেন। গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে নেবেন। তেমন কোনো ঝামেলা নাই, চটপটি হয়ে যায়। এই দেখুন একটা সাইড লাল হয়ে গেলে হালকাভাবে উল্টে দিন। একটা সাইড ভাজা হয়ে গেলে অটোমেটিক এটা উল্টে যায়। এই দেখুন এক এক করে কিন্তু আমার বড়াগুলো ভাজা হয়ে যাচ্ছে। বেশ একটু লাল লাল করে ভেজে নিন। এটা খালিও ভাজা আপনারা খেতে পারেন, দারুণ লাগবে খেতে। আজকে রেসিপিটা তৈরি করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এভাবে এক এক করে আমি সবগুলো বড়াকে ভেজে নিব। নিরামিষের দিনে এই ধরনের একটা রেসিপি থাকলে জাস্ট জমে যাবে।
চালের গুঁড়াটাও আমি যেরকম পরিমাণে দিয়েছি সেভাবে দিবেন, বেশি চালের গুঁড়ো দিলে শক্ত হয়ে যাবে বড়াগুলো, তখন ভালো লাগবে না খেতে। তো এই দেখুন, আমি আবারও কয়েকটা বড়া কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এবং সেগুলো ভাজা হয়ে গেছে। এক এক করে আমার সবগুলো বড়াই কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এবার এগুলোকে তুলে নেব। বড়াগুলো আমি তুলে নিচ্ছি। এবার আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম এই একই তেলে আলুগুলোকেও একটু লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আলু নাও দিতে পারেন, খালি খালিও এই কোপ্তাগুলো ভেজে নিয়ে রেসিপিটা করতে পারেন। সামান্য একটুখানি লবণ দিয়ে দিচ্ছি আলুগুলোর মধ্যে। দেখুন আলুগুলো বেশ লাল লাল ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। এবার কড়াইয়ে সামান্য আর একটু তেল দিয়ে দেব। এবার এর মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। প্রথমে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলার মধ্যে এলাচি, দারচিনি এবং লবঙ্গ একসাথে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সাদা জিরে। ফোড়নটা লাল হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবার যে মশলার পেস্টটা আমি তৈরি করেছিলাম সেই মশলার পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। এবং মিক্সিতে মশলা পেস্ট করলে আপনারা জানেন বেশ অনেকটা মিক্সিতে লেগে থাকে। একটু জল দিয়ে সেই মিক্সিটাকে ভালো করে ধুয়ে নিয়ে সেই জলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
ভালো করে মিশিয়ে নিলাম। যেহেতু এর মধ্যে আমি সব মশলাই দিয়ে দিয়েছি, তাই এক্সট্রা করে মশলা তেমন দরকার নেই। একটু জাল উঠে গেলে এর মধ্যে আমি আধা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়োটা চাইলে আপনারা মশলার পেস্টের সময়ও দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ মতো কাশ্মীরি লাল মির্চি কালারের জন্য। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার ভালো করে সব মশলাগুলোকে মিশিয়ে নিয়ে আরও এক মিনিট মতো জাল খাইয়ে নেব এই মশলাটাকে। এবার যখন এই পর্যায়ে চলে আসছে তখন ভেজে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দেব, যাতে আলুর ভিতরে মশলার রসটা পুরো ভালো মতন ঢোকে এবং আলুটাও ভালো সেদ্ধ হয়ে যায়। তার জন্য আমি এক এক করে ভেজে রাখা আলুগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি এবং খুব ভালোভাবে এবার মশলাটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলার এক্সট্রা জলটা শুকিয়ে যায়। এতে করে আলুগুলো ভালো সেদ্ধ হয়ে যাবে আর আলুর ভিতরে মশলার রসটাও ঢুকবে। দেখুন মশলার জলটা কিন্তু শুকিয়ে গেছে এবং ওপর দিয়ে দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময়টাতে সামান্য একটুখানি চিনি দিয়ে দিচ্ছি, কেননা নিরামিষ রেসিপি একটু চিনি না দিলে ভালো লাগে না। তো চিনিটা আমি দিয়ে দিলাম। দেখুন পুরো মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। যখন এরকম তেল ছাড়তে শুরু করে দিবে, এই দেখুন পুরো মশলা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জলটা দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সামান্য আরেকটু জল দিয়ে দিলাম। এবার দু তিন মিনিট ভালো করে এটাকে জাল খাইয়ে নিব। এই দেখুন টকবক করে কি সুন্দর ফুটে উঠেছে। এবার দেখে নিই আলুটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা এই থোড়ের মোচার যে থোড় বা মোচা যেটাই বলে থাকেন, সেটা যে বড়াগুলো এর মধ্যে দিয়ে হালকাভাবে নেড়ে নেড়ে ঝোলের সাথে মিশিয়ে দেব, যাতে পুরো ঝোলটা বড়ার ভিতরে ঢোকে। আমার রেসিপি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিব। আর বন্ধ করার আগে এর মধ্যে আরেকটা জিনিস দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এক চামচ পরিমাণ মতো ঘি, রেসিপির টেস্টটা আরও একটু বেশি বাড়ানোর জন্য। অবশ্যই আপনারা বাড়িতে এই থোর বা মোচা যেটাই আপনারা বলুন সেটার কোপ্তা কারিটা বানিয়ে নেবেন। এই দেখুন আমি বন্ধ করে দিলাম গ্যাসটা। এবার এটাকে নামিয়ে নেব। দারুণ গ্রেভি তৈরি হয়েছে, যখনই ঠান্ডা হবে আপনারা দেখতে পাবেন দারুণ একটা গ্রেভি এসে যাবে, ঠিক যেমন নিমন্ত্রণ বাড়ির মতো। বন্ধুরা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ধন্যবাদ।